নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। শুভ পঞ্চমী। আজকে পঞ্চমী প্রায় শেষের দিকে, মা দুর্গা এসে গেছেন তার আশীর্বাদের বাড়ি ধারা নিয়ে। তো দেখে নেব আজ এই সুন্দর উৎসবের প্রথম দিন বলবো কি বলা যায় না, কারণ উৎসব তো এখন অনেক দিন আগে থেকেই শুরু হয়ে যাচ্ছে, বাট তবুও আজকেই কিন্তু বেশিরভাগ মানুষের কাছে আজকেই প্রথম দিন। তো সেই ক্ষেত্রেই দেখব আজকে এই সুন্দর দিনে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, এবং তার সাথে দেখে নেব আজকে আরও একটি জিনিস দেখে নেব যে তুমি কি চাইছো এই রিলেশনশিপ থেকে, মানে তোমার এনার্জিটাও আজকে আমি এখানে দেখব যে তুমি এক্স্যাক্টলিতে তুমি কি চাইছো, তোমার ভিতরে তার জন্য কতটা ডিপ লাভ লুকিয়ে আছে, তুমি কি চাইছো সবটা দেখব। তো স্টার্ট করছি রিডিং বন্ধুরা। অবশ্যই বলবো এটি একটি একদম জেনারেল প্রেডিকশন। তো যারা অনেক প্রচুর মানুষ কিন্তু এই জেনারেল প্রেডিকশন দেখে তোমরা উপকৃত হচ্ছ, তোমরা মেসেজ করে জানাচ্ছ, আমাকে অনেকেই কমেন্টসও করছো এবং সঙ্গে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে এসেও কিন্তু জানাও। তো সেক্ষেত্রে আমার খুব ভালো লাগে যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করছো, আমার উপরে এতটা বিশ্বাস রাখছো। তো অবশ্যই বলবো যে 50 to 60% অবশ্যই রেজোনেট করবে, বাট এর থেকে 80%ও অনেকে রেজোনেট করে যাচ্ছে। অনেকেই বলছে দিদি এটা তুমি বলছো 50 to 60%, তো দেখছি মানে কেউ কেউ কিন্তু এটাও কমেন্টস করেছো, আমি দেখেছি 100% ম্যাচ করে গেছে। তো সেটা সব ক্ষেত্রে হবে না, কারণ এটা প্রচুর মানুষ দেখছে, এটা একটা কালেকটিভ রিডিং। তো অবশ্যই বলবো 50 to 60%ই রেজোনেট করবে, 100% নয়। তো 100% নিজের এনার্জি জানার জন্য অবশ্যই কিন্তু আপনাকে পার্সোনাল প্রেডিকশন বুকিং করতে হবে। তো স্টার্ট করছি রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো শুরু করলাম বন্ধুরা। তো চোখ বন্ধ করে তার মুখটা মনে করে নিন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন, তুমি আজকে যাকে নিয়ে রিডিংটা দেখতে এসেছো, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ এই সময় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে, মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে। অনেকগুলো কার্ডই এসেছে, দেখি। ওয়াও, the chariot বন্ধুরা, চ্যারিয়েট খুবই একটি শুভ কার্ড। তোমরা অনেকেই জানো কার্ড সম্পর্কে, প্রচুর তোমাদেরও ধারণা হচ্ছে, এবং যারা যারা তোমরা আমার কাছে একদম সার্টিফাই কোর্স করছো তাদের তো তারা তো অনেক কিছু শিখে যাচ্ছ। তো যারা যারা তোমরা সার্টিফাই কোর্সও নিতে চাইছো তারাও কিন্তু যোগাযোগ করতে পারো। ওকে, ওয়াও, ফুল কার্ড দিয়েছে। ফুল কার্ড দেখলেই না আমার মনটা আনন্দে ভরে যায় জানো, ফুল কার্ড দেখলেই। ওকে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে হয়তো বেশিরভাগ মানুষের জন্য নিয়ার পাস্টেই, মানে ধরো মানে হয়তো মানে এই নিয়ার 2 উইকসের ভিতরেই তোমাদের মধ্যে কিছু কানেকশান এসেছিল, কিন্তু তবুও সেই কানেকশানটা কিন্তু তোমাদের মধ্যে কিন্তু স্টে করছে না, মানে বারবার ব্রেক করছে। তো সেখান থেকে তোমার ভালোবাসার মানুষ কিন্তু আজকে আবারও কিন্তু আজকে এই সময়ে, যে সময় তুমি রিডিংটা দেখছো এই সময় কিন্তু উনি কিন্তু ভীষণ একটা মানে রেস্টিং এনার্জিতে আছেন, ঘরের মধ্যেই আছেন, নিজে রেস্ট নিচ্ছেন এবং তোমার কথাই ভাবছেন, বারবার মনের মধ্যে তোমার কথাই উঠে আসছে। এবং উনি ভাবছেন যে হ্যাঁ কিছুদিন আগে কথা তো হয়েছিল, বাট আবারও কিন্তু মনটা চাইছে তোমার সঙ্গে একটু কথা বলতে, তোমার সঙ্গে একটু যোগাযোগ করতে ভীষণ মন চাইছে। তো সেক্ষেত্রেই উনি কিন্তু ভীষণভাবে চাইছেন আজকে একটু তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছেন, এবং আজকে না হলেও মানে কামিং 7 to 8 ডেজের মধ্যে একটা কন্ট্যাক্ট উনি করবেন এই রকম ইচ্ছা রাখছেন। কারণ কোথাও আমি দেখতে পাচ্ছি উনি হয়তো কামিং কিছুদিনের মধ্যেই, দেখো এইট অফ প্যান্টিকালস, কিছুটা কিন্তু ব্যস্ত থাকবেন, বুঝতে পেরেছো? তো সেই মতো উনি চিন্তা করছেন নয় আজকে একটা কল মেসেজ করব, আর না হলে আবার হয়তো 7-8 দিন হয়ে যেতে পারে, তারপরে গিয়ে আমি পারবো কল মেসেজ করতে। কারণ উনি একটু কিন্তু the chariot এখানে কিন্তু একটু ব্যস্ততাই দেখাচ্ছে, যে কাজের মধ্যে ভীষণ একটা ব্যস্ততা, এই জন্যে কিন্তু তিনি একটু তোমাকে মানে সঠিকভাবে কানেকশন করতে পারবেন না, এটাই চিন্তা করছেন। বাট নেগেটিভলি যে থিঙ্কিং সেটা কিন্তু এতটাও নেই, বুঝতে পেরেছো? যে খুব নেগেটিভ হয়ে যাচ্ছেন তা নয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছি three of wands, sorry three of swords বন্ধুরা। তো এখানে কিছুটা হলেও কিছু হার্ট ব্রেকিং কিছু প্রবলেম আছে, মানে কোনো জায়গা থেকে তোমার ভালোবাসার মানুষের কিন্তু হার্ট ব্রেক হচ্ছে, তোমার সঙ্গে কানেকশানে থাকছেন, আসছেন, কানেকশান করছেন, কিন্তু এই যে কানেকশানটা মানে লস্ট হয়ে যাচ্ছে, উনি যে চলে যাচ্ছেন, এর কারণটাই হচ্ছে যে এখানে কিন্তু এমন কিছু হার্ট ব্রেকিং প্রবলেম আছে। এখানে হার্ট ব্রেকিং প্রবলেমটাই হচ্ছে এখানে কোনো থার্ড পার্টি ইস্যু আছে, এবং সেই জন্যই উনি সেইভাবে যে একদম মানে পুরো একটা স্মুথ কানেকশানে থাকছেন তা কিন্তু নয়, উনি কিন্তু বারবার কানেকশান ড্রপ করছেন উনি। বাট তোমাকে নিয়ে ভীষণ একটা খুব ক্লিয়ার একটা থিঙ্কিং আছে এবং তোমার জন্য খুব ভালো মানে ফিলিংস, মানে উনি তোমাকে না মানে তোমাকে নিয়ে ওনার মধ্যে কখনোই কোনো মানে যে অনেকের মানে মানে যে একটা থিঙ্কিংয়ের মধ্যে একটা খুব একটা ওভার রোম্যান্টিক ব্যাপার থাকে, সেই রকম ওভার রোম্যান্টিক ব্যাপারও নেই, কিন্তু আবার তোমার জন্য আবার কিন্তু খুব একটা এখানে কিন্তু আমি খুব দেখতে পাচ্ছি এখানে ভালোবাসার থেকে সম্মান বেশি, তোমাকে ভীষণ রেসপেক্ট করছে সে, এবং তোমার সঙ্গে কথা বললেই যেন উনি হিল হয়ে যান, মানে উনি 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 দেখেন যে আমার চলার পথটা যেন স্মুথ হয়ে যায়, এবং উনি কিন্তু সেই জন্যেই উনি বারবার তোমার সঙ্গে কানেকশানে থাকতে চান।
The Chariot and High Priestess. তো উনি বারবার এই জন্যেই তোমার সঙ্গে উনি কানেকশান তো করতে চান এবং তোমার সঙ্গে উনি পুরোপুরি না অ্যাটাচ হয়ে যেতে চান, জুড়ে যেতে চান। বাট জুড়ে যেতে চাইলে কি হবে, এই যে থ্রি অফ সোর্ডস, এখানে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন হয়ে আছে, এই জন্যেই কিন্তু উনি পুরোপুরি জুড়ে যেতে চাইলেও এইট অফ প্যান্টিকলস, উনি কিন্তু ভীষণ একটা স্ট্রাগল ফিল করছে যে এখানে থার্ড পার্টি আছে, কি করে আমি এখানে থাকবো, কি করে আমি এখানে মানে একটা বন্ডিংয়ে যে বেঁধে যাব, সেইটা যদি বেঁধে যাই তাহলে তো আমি মানে বারবার যেন আমি তোমাকে মানে হারিয়ে ফেলার ভয়টাই তো আমার বুকে বেশি করে জেগে উঠবে, কারণ আমি জানি এখানে থার্ড পার্টি আছে। তো আমার ভিতরে ভিতরে এটাই বারবার চলে যে আমি তোমাকে হারিয়ে ফেলবো, তুমি আমার জীবনে চিরকালীন নয়, তুমি আমার জীবনে চিরকালের জন্য আসোনি, তুমি আমার জীবনে চিরকালের জন্য থাকবে না, তুমি একটা সময় গিয়ে হয়তো আমাকে ছেড়েই যাবে। এই জন্যেই তিনি বারবার করে উনি পদক্ষেপ নিয়েও কিন্তু উনি না পজ নিয়ে নেন, বারবার পজ নিয়ে নেন। বাট উনি আবারও তোমার সঙ্গে একটা কানেকশন করবেন খুব তাড়াতাড়ি, হতে পারে আজ বা কালের মধ্যেই একটা যোগাযোগ উনি করবেন, উনি চিন্তা করছেন ভীষণভাবে। আর যদি এটা না করতে পারেন তাহলে হয়তো এখন বেশ কিছুদিন একটা নিজের ভিতরে একটা এক হচ্ছে একটা বিজি ব্যাপার থেকে, অথবা একটা নিজের ভিতরে ভিতরে যে এই যে স্টাক পজিশনে উনি থাকেন, সেই স্টাক পজিশনটা ওকে ভীষণভাবে ঘিরে ধরবে। তো সেখান থেকে আবারও 7-8 দিন পরে গিয়ে যোগাযোগ আসার বা যোগাযোগ করার একটা চিন্তাভাবনা নিচ্ছেন যে আইদার আমি আজকে বা কালকের মধ্যে যোগাযোগ করব, আর না হলে আবার বেশ কিছুদিন পরেই আমি কথা বলবো। তো এই রকমের একটা থিঙ্কিং ওনার মধ্যে চলছে আজকে। এবং মানে এখানে পুরোপুরি যে তোমাকে পুরো ছেড়ে উনি চলে যাবেন এই জিনিসটা কিন্তু উনি ভাবছেন না, বা তোমার সঙ্গে উনি সম্পর্কটা পুরো ব্রেক করে দিতেও চাইছেন না, কারণ উনি এখানে থেমে যাচ্ছেন, কারণ এখানে কিন্তু থার্ড পার্টি পজিশন আছে এবং থার্ড পার্টি থেকেই উনি বারবার না ওনার মধ্যে আঘাত পাচ্ছেন, ওনার হার্ট ব্রেক হচ্ছে এবং উনি কোথাও থেকে বুঝতে পারছেন যে এই সম্পর্কটা চিরকালীন হবে না এবং উনি যে তোমাকে এখানে ম্যারেজ করতে চাইছেন এই ম্যারেজটাও উনি করতে পারবেন না। সেই জন্যেই উনি কিন্তু প্র্যাকটিক্যালি ধীরে ধীরে সরে যেতে চাইছেন। উনি এটাই ভাবছেন যে, আর এখানে উনি কিন্তু এটা ভাবছেন যে আমি তোমার সঙ্গে জুড়ে থাকতে চাইলেও আমি এতটাও ইম্যাচিওর নই যে আমি তোমার সঙ্গে মানে শুধু একটা ইমোশনাল কানেকশানে রয়ে গেলাম, আমি আর জীবনে ম্যারেজ করলাম না, মানে আমি এটাতে তো আমার জীবনের যে চাহিদার পূরণ সেটা তো হবে না। তো সেক্ষেত্রে আমি এই রকম ইম্যাচিওর কাজকর্ম কিন্তু বেশি দিন হয়তো আমিও নিজের ভিতর থেকে সেই সাপোর্টটা পাবো না যে আমি তোমার সঙ্গে কানেকশনে থাকবো, এরকমও কিন্তু মানে মাঝে মাঝে উনি ভাবছেন। কারণটাই হচ্ছে উনি খুব ইম্যাচিওর নন, উনি খুব ম্যাচিওর মাইন্ডের এবং জীবনে প্রচুর সংঘর্ষের মুখোমুখি হয়েছেন, প্রচুর বিভিন্ন রকমের পরিস্থিতি উনি দেখেছেন তো সেখান থেকে উনি অনেক কিন্তু অভিজ্ঞতা ক্যারি করেছেন এবং সেই জায়গা থেকেই উনি বুঝতে পারছেন যে একটা সময় গিয়ে যখন এই না পাওয়াটা আমার ক্ষেত্রে বেশি বেড়ে যাবে তখন কিন্তু হয়তো আমি নিজে থেকেই ডিট্যাচ হয়ে যাব। তো সেই জন্যেই উনি কিন্তু একটু হার্ট ব্রেক ওনার বারবার হচ্ছে এবং পজ হয়ে যাচ্ছেন বারবার। কিন্তু উনি কিন্তু তোমার জন্য কোনো নেগেটিভ থিঙ্কিং রাখছেন না, উনি কিন্তু পজিটিভ থিঙ্কিংই রাখছেন, কিন্তু থার্ড পার্টি সিচুয়েশনের জন্য আটকে যাচ্ছেন। আর আজকে তো থিঙ্কিং ভীষণ পজিটিভ, আজকে তোমাকে কল মেসেজ দেওয়ার কথা চিন্তা করছে, হয়তো আজ বা কালের মধ্যে একটা কল মেসেজেস কিন্তু আসতে পারে, কিন্তু সেটাও হয়তো স্টে করবে না, খুব বেশি দিনের জন্য স্টে করবে না, কিন্তু হঠাৎ করে একটা কিন্তু কানেকশন কিন্তু আসার জায়গা কিন্তু দেখাচ্ছে। তো এবারে আমি দেখব বন্ধুরা যে তুমি তাকে কতটা ভালোবাসো, তোমার মধ্যে কি, তুমি কি চাইছো, তোমার মধ্যে কি চাহিদা আছে, এটাই দেখে নেব। কারণ এখানে তো থার্ড পার্টি সিচুয়েশন আছে আমি দেখতে পেলাম, তো দেখব তুমি কি চাইছো, তুমি কতটা ভালোবাসো এই মানুষটাকে, তুমি কতটা ভালোবাসছো এবং তুমি কি চাইছো। আজকে তোমার এনার্জিটা আমি একটু দেখছি, যেটা হয়তো সব সময় দেখি না, তো সেটা আজকে দেখছি যে তুমি কতটা ভালোবাসো তাকে এবং কি চাইছো তুমি এই রিলেশনশিপ থেকে। দেখি, দেখা যাক। ওয়াও, কুইন অফ সোর্ডস, ওরে বাবা, Eight of Swords, Temperance, Five of Swords and Knight of Cups. বন্ধুরা তুমি তো তাকে ভীষণ ভালোবাসো, টেম্পারেন্স ভীষণ ভালোবাসা এবং ভিতরে ভিতরে একটা পিওর লাভ, একটা পিওর লাভ ফিল করো সবসময়, নাইট অফ কাপস, এবং তুমি যেন তার জন্য সব কিছু করতে রাজি, বুঝতে পেরেছো? তুমি এটাই চাও, তোমার মধ্যে একটা যেন আনকন্ডিশনাল লাভ, তুমি মানে তোমার তার কাছ থেকে চাহিদা কম, তুমি তার জন্য গিভার হতে চাও, তুমি তাকে শুধু ভালোবেসেই যেতে চাও এবং তুমি চাও তোমার দ্বারা ওনার জীবনে কিছু হিত হোক, কিছু ভালো হোক, তুমি যাতে ওনার জন্য কিছু ভালো করতে পারো সেটার চেষ্টায় তুমি সবসময় থাকছো এবং তার জন্য কিন্তু তুমি মানে নিজের মধ্যে সেই অ্যাচিভমেন্টকেও ভীষণভাবে চাইছো যে আমি চাই যে আমার মধ্যে সেই জায়গা তৈরি হোক যাতে আমি তাকে পুরো আগলে রাখতে পারি। তুমি কিন্তু তাকে আগলে রাখতে চাও, তুমি একজন গিভার, আমি তো এখানে দেখতে পাচ্ছি তুমি তাকে ভীষণভাবে ভালোবাসো। এখানে তো একটা ডিপ লাভের গল্প, আনকন্ডিশনাল লাভ, যেখানে তুমি বলতে চাইছো আমি চাই না কিছু, আমি চাই সে আমার সঙ্গে থাক, সে আমার পাশে থাক এবং আমাদের মধ্যে একটা বন্ডিং, একটা স্ট্রং বন্ডিং ক্রিয়েট হয়ে যাক, যেখানে একটা সম্পর্কটা একটা ব্যালেন্সে থাক। হ্যাঁ, আমি চাই না যে বিশাল কোনো রোম্যান্টিক ব্যাপার বা আমি ম্যারেজ করে ফেলবো এরকমও চাইছো না, আবার তোমরা বিচ্ছিন্ন হয়ে যাও সেটাও চাইছো না। তুমি চাইছো জুড়ে থাকতে, তুমি চাইছো তার সঙ্গে আমি সব সময় একটা তার পাশে থাকতে চাইছি এবং তাকে ভালোবাসায় ভরিয়ে রাখতে চাই।
এবং তুমি তার জন্য প্রচুর কিছু কিছু করতে চাইছো। এবং Eight of Swords and Five of Swords, but তুমি বারবারই কিন্তু তুমি যেন কোথাও যেন তোমার যে এই যে চাওয়া এটা মুখ থুবড়ে পড়ছে। তুমি দেখছো বারবারই তোমরা নো কন্ট্যাক্টে চলে যাচ্ছ, বারবারই একটা স্টাক সিচুয়েশন তোমাকে ফেস করতে হচ্ছে, এবং বারবার হয়তো তার দিক থেকে যে এই যে নো কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে সেটাতে ভীষণভাবে তুমি ডিসঅ্যাপয়েন্টেড হচ্ছ যে এটা আমাকে দেখতে হবে আমি কখনো ভাবিনি, আমি যেখানে এত ভালোবাসি, আমার মধ্যে যেখানে আনকন্ডিশনাল লাভ, সেখানে ওদিক থেকে কেন আমি এটা পাচ্ছি না। তো মানে তুমি যেটা জুড়ে থাকতে চাইছো, তুমি যেটা দেখো এখানে তুমি কিন্তু ম্যারেজের কথা সেইভাবেও ভাবছো না, তুমি ভাবছো যে আমরা দুজনে এক হয়ে থাকবো, আমরা সেই মানে এক বৃন্তে দুটি ফুলের মতো থাকবো, যে আমরা দুজন দুজনকে দুজন দুজনের সবসময় পাশে থাকবো এবং দুজন দুজনের সঙ্গে সবসময় জড়িয়ে থাকবো। কিন্তু উনি কিন্তু তোমাকে শুধু ম্যারেজ করতে চাইছে এবং সেই জায়গা থেকেই উনি কিন্তু বারবার ডিসকানেক্ট হচ্ছে। যেহেতু এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, উনি দেখছেন আমি ম্যারেজটা করতে পারবো না, তো সেখান থেকেই উনি বারবার একটা মানসিক একটা যেটা উদাসীনতা আসছে, হতাশা আসছে, সেখান থেকে উনি ডিসকানেক্ট হচ্ছে। কিন্তু তুমি কিন্তু তার সঙ্গে ডিসকানেক্ট হতে চাইছো না, তুমি কিন্তু যোগাযোগেই থাকতে চাইছো, কিন্তু তুমি বারবার কিন্তু দেখছো যে না আমি হতাশাই পাচ্ছি, এবং কোথাও থেকে তার দিক থেকে মানে বেশিরভাগ ক্ষেত্রেই তুমি যখন সে সরে যাচ্ছে, তুমি তোমার মধ্যে কিন্তু চলছে সে হয়তো আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। তো তুমি কিন্তু তোমার মধ্যে কিন্তু এগুলোই চলছে, তুমি কিন্তু চাইছো না তার সঙ্গে তুমি বিশ্বাসঘাতকতাও করতে চাইছো না, আবার তুমি তার কাছ থেকে কিছু এমন কিছুও চাইছো না যেটা সে তোমাকে দিতে পারবে না, বুঝতে পেরেছো? এবং হ্যাঁ, কিছু বাউন্ডারিজ তো এখানে তোমার জীবনেও আছে, তোমার জীবনেও তুমিও স্টাক হয়ে আছো কিছু না কিছু জায়গায়, কিছু না কিছু পজিশনে তোমার মধ্যেও একটা স্টাকনেস আছে। তো তুমি চাইছো যে এইটাকে নিয়েই সে তোমাকে অ্যাকসেপ্ট করুক, বাট সে কোথাও সেই জায়গাটা নিজের মধ্যে তৈরি করতে তো পারছে না, এবং তুমিও কিন্তু কোথাও থেকে একটা বাউন্ডারিজের মধ্যে বেঁধে আছো, এবং তুমি কিন্তু একদম চোখ বন্ধ করে সেই অন্ধের মতো ভালোবেসে যাচ্ছ, এবং তুমি চাইছো যে এইরকমই ভালোবাসা ওই দিক থেকে পেতে, কিন্তু তুমি কিন্তু সেখানে হতাশা পাচ্ছ। তো এটাই কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা। তো দেখি তাহলে এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। তুমি তো চাইছো, সেও যে একদম চাইছে না তা নয়, সেও চাইছে ম্যারেজ করতে, কিন্তু সে বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে তোমার থেকে। তো দেখে নেব যে এই সম্পর্কের জন্য তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে দেখে নি। ও বাবা, তিনটে কার্ড এসে গেছে, ওয়াও। আবারও দেখো কুইন অফ ওয়েট, কল এসে গিয়েছিল আমার, খালি খালি কল এসে যায়। ট্রান্সফরমেশন, বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে একটা চেঞ্জিং কিন্তু আসতে চলেছে, একটা চেঞ্জেস আসছে। তোমাদের মধ্যে কি চেঞ্জেস আসছে? তোমাদের মধ্যে এই যে সম্পর্কটা চলছে, এই সম্পর্কটা যে একদম আনস্টেবিলিটি, স্টেবিলিটি পাচ্ছেই না, সেই জায়গা থেকে কিন্তু অনেকটা স্টেবল হবে, অবশ্যই হবে। কিন্তু তার মাঝখানে কিছুটা কিন্তু একটা ব্রেক সিচুয়েশান আসতে পারে, বুঝতে পেরেছো? মাঝখানে হয়তো ছোটোখাটো কিছু হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশান বেশ বেশ কিছুদিন আসবে, বাট তারপরে গিয়ে কিন্তু আবার একটা স্মুথ একটা জায়গা কিন্তু আসতে চলেছে। একটা জায়গা আসতে চলেছে, ভালো জায়গা আসতে চলেছে, একটা ভালো মানে তোমার মনের মতো জায়গা ইউনিভার্স কিন্তু এনে দেবে, কারণ তুমি সেটা ডিজার্ভ করো, তুমি সেটা ডিজার্ভ করো। তোমার মধ্যে যে আনকন্ডিশনাল লাভ আছে, তোমার মধ্যে যে একটা ডেডিকেশন আছে, সেই জায়গা থেকে কিন্তু এখানে কিন্তু মানে তোমাদের মধ্যে কিন্তু কিছুটা মাঝখানটা তবে ট্রান্সফরমেশন এসেছে, কিছুটা হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশান আসতে পারে, কিন্তু একটা কিন্তু যোগাযোগ আসবে এবং সেখান থেকে যোগাযোগটা বেশ কিছুদিন যে আনস্টেবিলিটিটা কেটে গিয়ে একটা স্টেবিলিটির জায়গা আসবে। তবে তার জন্য কিন্তু তোমাকেও কিন্তু কিছু গাইডেন্স নিয়ে কিন্তু কাজ করতে হবে। তুমি হয়তো মানে দেখবে যে জায়গাটা স্টেবল হচ্ছে না, তারপরেও একটা ট্রান্সফরমেশন আসার পরেও দেখবে একটা মানে প্রবলেম আসার পরেও যখন জুড়বে তোমরা, তারপরেও একটা প্রবলেম আসবে, কিন্তু তোমাকে কিন্তু তার জন্য কিন্তু এখানে ইউনিভার্স তো গাইডেন্স দিচ্ছে, ইভেন আমিও বলবো কিছু না কিছু কাজ তোমাকে করতেই হবে, তবেই গিয়ে তুমি একটা স্টেবিলিটি দেখতে পাবে। না হলে কিন্তু বারবার করে এই অফ অন সিচুয়েশনটা কিন্তু ইউনিভার্স বলছে এখানে কিন্তু থাকবে, এখানে কিন্তু থাকবে এই অফ অন সিচুয়েশনটা। তো সেই জায়গাটা কিন্তু তোমাকে নিজেকেই মানে কিছু কাজের মাধ্যমে তোমাকে জায়গাটা তৈরি করতে হবে, না হলে কিন্তু সম্পর্কটা সত্যিই কিন্তু একটা প্রবলেমেটিক সিচুয়েশন বা প্রবলেম মানে সুলভ একটা সম্পর্ক, মানে সবসময়ই এখানে প্রবলেম আছে। তো সেই প্রবলেমটাকে পুরোপুরি কাটানো কিন্তু খুব মুশকিল ইউনিভার্স বলছে। সেই জায়গা থেকে মাঝে মাঝেই কিন্তু তোমরা নো কন্ট্যাক্টে যেতে পারো, কিন্তু আবার তোমরা কন্ট্যাক্টে কিন্তু আসবে। তো সেখান থেকেই আমি বলবো কিছু কাজ করো, তবেই গিয়ে কিন্তু এই সম্পর্কটা কিন্তু একটা স্টেবিলিটির দিকে যাবে, নাহলে কিন্তু আনস্টেবিলিটি তোমাকে বারবার দেখতে হতে পারে। ইউনিভার্স কিন্তু এটাই গাইডেন্স দিচ্ছে। তো অবশ্যই বলবো ইউনিভার্সের কথা মানে তুমি এটা অ্যাকসেপ্ট করো, ক্লেম করো, অ্যান্ড তুমি ইউনিভার্সের গাইডেন্স মেনে কাজ করো, তবেই গিয়ে কিন্তু একটা স্টেবিলিটি পাচ্ছ। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, সবাইকে শুভরাত্রি। খুব ভালোভাবে আনন্দ করে তুমি আজকের সবাই রাত্রিবেলাতেও সবাই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছো বা যাচ্ছ, যাবে, তো সেক্ষেত্রে তোমরা খুব ভালোভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে দিনগুলো কাটাও। আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।